পাটুলি ঘাটের নিস্তরঙ্গ শান্তি ও নদীর হালকা ঢেউয়ের সাথে ফুড ক্যাপিটাল কফি হাউস আপনাকে স্বাগত জানায় স্বপ্নময় সুবাস ও হালকা আলোর মায়াজালে। ঢাক কাঠের মিশ্রণে তৈরি ঐতিহ্যবাহী মডার্ন ইন্টেরিয়র, যেখানে ঝলমলে টেবিল ও আরামদায়ক চেয়ার মিলেমিশে তৈরি করেছে এক অভিজাত কিন্তু সহজাত পরিবেশ। সুবাসিত welcome চা বা কফি সিরিজের পাশে রয়েছে রঙিন পেস্ট্রি, ইটালিয়ান পাস্তাসহ স্বাদময় নানা মেনু, যা অনুপ্রেরণা দেয় স্থানীয় নদীমাতৃক প্রাকৃতিক দৃশ্যের সাথে একাত্ম হতে। রুমে রাখা ডালিমাখা ফটো, ভাসমান পাখিদের প্রতিফলন এবং চারপাশে সরল আলো মানেই শান্তি আর মেলামেশার আদর্শ। গরম কফির কাপ হাতে নিয়ে চাইলে খুঁজে পাবেন একাকিত্বের উষ্ণতা কিংবা বন্ধু পরিজনের সাথে মধুর সান্নিধ্যের সুযোগ। আর যখন সন্ধ্যার আলো পড়ে কাঠের বারান্দায়, তখন নদীর মায়াবী রেশ, বাতাসের হালকা হেসে ওঠা ঢেউ, কফির সুস্বাদু সুবাসও মিশে যায় আরও এক নতুন অনুভূতির পদচিহ্ন রেখে। পাটুলি ঘাটের এই ফুড ক্যাপিটাল কফি হাউস তাই শুধু খাবারের স্থান নয়, এটি এক অনুভবের জাদুকরী বিন্দু, যেখানে প্রকৃতি, স্বাদ ও সময় মিলে গড়া হয় সুখের এক অনন্য গল্প।